হাই গাইস, আমরা আজ যাব জয়রামপুরে বাবার মাথায় জল ঢালতে। এখন যাচ্ছি গঙ্গাতে স্নান করতে, তাহলে গঙ্গার ঘাটে গিয়ে দেখা হচ্ছে। হাই গাইস, এই চলে এসেছি গঙ্গার ঘাটে স্নান করতে। সবাই স্নান করছে, বাঘ বাঘ গুছিয়ে রেখে দিয়েছে, দেখো সব স্নান করে উঠছে। এবার আমরা স্নান করব, দেখা হচ্ছে স্নান করার পরে। গঙ্গায় স্নান করলাম,
ঠিক আছে।
স্নান করে ওঠার পরে ধূপ মোমবাতি জ্বালালাম। এই দেখো, স্নান করে আসার পরে সবাই মিলে আতপ চালের ভাত খাওয়াচ্ছে। দেখো, ভাত টাত খেয়ে আমরা রেডি হয়ে যখন বারোবো তখন আবার দেখা হচ্ছে। এবার আমরা বাঘ নিয়ে বার হবো। তা বাঘ নিয়ে বার হওয়ার আগে আমাদের এখানে দেখো কত লোক পাড়ি হয়েছে। হাই গাইস, এখন বাজে রাত নটা। রাস্তায় হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গিয়েছে। আর নয়নমণির পায়ে তো প্রচুর ছোট ছোট সেই খন উড়িওয়ালা ঢুকে গিয়েছে রাস্তাতে। খালি পায়ে যাওয়া হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এবার এক জায়গায় গিয়ে বসে থাকা হবে। এখানে অনেকে যাচ্ছে, তারা সিগারেট খেয়ে যাচ্ছে। সে যাই হোক গাইস, আমরা এখন এক জায়গায় গিয়ে বসবো, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি এখন মৌদিতে। এখানে এখন সবাই বসে খাওয়া দাওয়া হচ্ছে। মিনিমাম এখন এখানে এক ঘন্টা থাকবো, তারপরে আবার এখানে সবাই খাওয়া দাওয়া করছে, তারপরে আমরা ফের বাঘ নিয়ে বার হবো। আপাতত দেখো এখানে সবাই মিলে বসে আছে, সব গেম খেলছে, বেশিরভাগ গেম খেলছে এখন। তো ফের বাঘ নিয়ে যাওয়ার সময় ফের তাহলে দেখা হবে। বাই। হাই গাইস, এবার এতক্ষণ বসেছিলাম, এবার এখান থেকে বার হবো, বার হয়ে এবার মন্দিরে যাবো।
যাচ্ছি আবার চলে একটা ভিডিও করা দেখি সবাই।
এখন সবাই যাচ্ছে দেখো। এবার এখান থেকে বাঘ নেওয়া হবে, তারপর।
পরে মন্দিরে যাওয়া হবে। চলো রাস্তার দিকে বাঘ আছে, দেখো সব বাঘ লাইন করে জমা করা আছে। এবার এখান থেকে বাঘগুলো নিয়ে তারপর ফের যাওয়া হবে মন্দিরের দিকে।
আমরা জয়রামপুর মন্দিরের কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরের কাছে প্রবেশ করব,
তারপর গিয়ে দেখা হচ্ছে বাবার মাথায় জল ঢালবো।
তারপর গিয়ে দেখা হবে।
বোম বোম কারেক বোম।
মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা বাঘ নিয়ে চলে এসেছি, দেখো রেখে দিয়েছি। এবার স্নান করবো, তারপর পুজো দেবো, তারপর এখানকার মেলা ঘুরবো, তারপরে দেখা হচ্ছে। আমাদের জল ঢালা হয়ে গিয়েছে, আমাদের স্নান করাও হয়ে গিয়েছে। এবার স্নান টান করে রেডি হয়ে এবার ঠাকুরের কাছে প্রসাদ কিনে এবার আমরা পুজোর জিনিস কিনতে বার হয়েছি। এখন দেখাচ্ছি, দেখো কত ভিড় এখানে। এখানে অনেক অনেক দোকান আছে, সব দোকানে পুজোর জিনিস কিনতে পাওয়া যায়। এবার দেখা যাক আমরা কোন দোকান থেকে কিনি। প্রচুর ভিড়। পুজোর জিনিস কেনা হচ্ছে। আমরা সবে পুজো দিলাম এই মা কালীর কাছে। জল ঢেলে বাইরে বার হওয়ার গেট, এত ভিড় কি বলবো।